Rajshamani colonelshivendra জিজ্ঞেস করলেন, ইন্ডিয়া আর আমেরিকার মিলিটারি তুলনা করলে কারা এগিয়ে? কর্নেল শিবেন্দ্র বললেন, আমাদের কাছে সি ওয়ান সেভেন গ্লোবমাস্টার আছে দশ এগারোটা, কিন্তু আমেরিকার আছে প্রায় দুশো ষাটটা, যুক্তরাজ্যের আছে মাত্র ছটা, চীনের ত্রিশ চল্লিশটা। এই পার্থক্যই বলে দেয় আমেরিকা কত বড় সামরিক শক্তি। তিনি আরও যোগ করলেন, আমেরিকানরা যুদ্ধ করে দেশের বাইরে, আর তাদের ড্রোন, রিপার থেকে শুরু করে সব অস্ত্র নিজেরাই তৈরি করে। লকহিড মার্টিন, বোয়িং, নর্থরপ গ্রামান সব তাদের দেশের কোম্পানি, তাই তাদের অস্ত্র বা সরঞ্জামের কোনো ঘাটতি নেই। আমাদের কাছে একটিমাত্র লেডারম্যান নাইফ, আর ওদের কাছে আছে দশটা। Night vision, armour, seal team সিক্সের ইকুইপমেন্ট সবই আলট্রা মডার্ন। তিনি উদাহরণ দিলেন Heckler and Koch four one six রাইফেলের। একই রাইফেল লং রেঞ্জ ও রুম ক্লিয়ারিং দুই কাজেই ব্যবহার করে, শুধু ব্যারেল পাল্টে নেয়। এই লেভেলের প্রফিসিয়েন্সি আমাদের এখনও আসেনি। ট্রেনিং প্রসঙ্গে বলেন, আমাদের ট্রেনিং নিজ খরচে, কিন্তু ওদের training planned, hotel, train, aircraft সব জায়গায় প্র্যাকটিস। তিনি বলেন, ভারতীয় সৈন্যরা ধৈর্যশীল, কঠিন পরিবেশে কাজ করে, তবে আমেরিকান আর্মি আরও প্রফেশনাল ও আত্মবিশ্বাসী। We are the best nation in the world. তারা এখনও আমাদের ভিয়েতনাম এরা আর্মি ভাবে, কারণ আমাদের ট্যাকটিক্স এখনও আপডেট হচ্ছে। বিশ্বের সেরা স্পেশাল ফোর্স প্রসঙ্গে তিনি বলেন, প্রথমে এসএএস ও এসবিএস ইউকে, এরপরে সিল টিম সিক্স ও ডেল্টা ফোর্স ইউএসএ, এরপরে জার্মানির জিএসজি নাইন, রাশিয়ার স্পেৎসনাজও শক্তিশালী। শেষে কর্নেল শিবেন্দ্র বলেন, বাস্তব অভিজ্ঞতা ও অপারেশনের দিক থেকে এসএএস, সিল টিম সিক্স ও জিএসজি নাইন এই তিনটি ইউনিটই বিশ্বের সেরা।